আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। বায়তুন নুর জামে মসজিদ, পূর্ব নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। মসজিদটি অনেক বড় একটি মসজিদ। মসজিদের সামনের দৃশ্য দেখেন, মহল্লার ভিতরে মসজিদের দুই সাইডেই রাস্তা এবং এই মসজিদে অনেক মুসল্লি হয়। অনেক বড় মসজিদ, মাশাআল্লাহ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দারুণ একটি মসজিদ, অসাধারণ মসজিদ। পুরো মসজিদ মার্বেল টাইলস করা। মসজিদটা দেখেন মাশাআল্লাহ কত বড় মসজিদ। মসজিদের উন্নয়ন কাজ এখনো চলতেছে এবং চলমান। আপনারা দেখতে পাচ্তেছেন মসজিদের ভিতরের দৃশ্যটা এবং এটা নিচতলা মসজিদ মেম্বার। মার্বেল টাইলস খুবই সুন্দর। আশা করি আপনাদের মসজিদটা ভালো লাগবে। বায়তুন নুর জামে মসজিদ, পূর্ব নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। হে আল্লাহ, যাদের বিনিময়ে এই মসজিদ, যারা মারা গেছে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন, কবরে আযাব মাফ করে দেন, তাদেরকে জান্নাতের বাসিন্দা বানায় দেন। আর যারা বেঁচে আছে তাদেরকে আপনি ভালো রাখেন, সুস্থ রাখেন, বিপদ আপদ থেকে মুক্ত রাখেন এবং এলাকাবাসীকে যেন এই মসজিদে বেশি বেশি দান করতে পারে, আল্লাহ আপনি সেই তৌফিক দান করেন। মসজিদের উন্নয়ন কাজ এখনও চলমান, অনেক কাজ বাকি আছে। তাই এলাকাবাসীকে বলবো আপনারা একটু মসজিদের দিকে খেয়াল রাখবেন এবং একটু সাহায্য করবেন, বেশি বেশি করে দান করবেন। আমি মসজিদের ভিডিও করি ঢাকা শহরে, ঢাকার আশেপাশে কোথায় কি ধরনের মসজিদ আছে তা আপনারা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। মসজিদের দেশ বাংলাদেশ, মসজিদের শহর ঢাকার শহর। তাই ঢাকাতে কতগুলা কি ধরনের মসজিদ আছে আমার ভিডিওর মাধ্যমে আপনারা আশা করি দেখতে পাবেন। আমি মসজিদটি আপনাদেরকে নিচ থেকে উপর পর্যন্ত ঘুরিয়ে ফিরিয়ে দেখাইতেছি। মসজিদের আশেপাশে এবং মহল্লা এলাকাটাও আপনারা দেখতে পাচ্তেছেন এই ভিডিওর মাধ্যমে। এখন মসজিদের ছাদে চলে আসলাম। ছাদ থেকে আশেপাশের এলাকাটা এবং দৃশ্যটা আপনাদেরকে দেখাই দিতেছি। দেখেন মাশাআল্লাহ, অসাধারণ ভিউ মসজিদের ছাদ থেকে দেখা যাচ্ছে।
এটি নাখালপাড়া, পূর্ব নাখালপাড়া, তেজগাঁও, ঢাকা। খুবই সুন্দর। আশা করি এত সুন্দর ভিউ দেখে আপনাদের ভালো লাগবে। আপনারা আমার ভিডিওগুলা দেখবেন, আশা করি। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া। এবং নেক্সট ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।